সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সমগ্র অঞ্চলে আবারও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তীব্র তাপপ্রবাহে একটা স্বস্তির খবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিন কিন্তু প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাগুলোতে। তো অবশ্যই আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকবে, কোন কোন জেলায় সবথেকে বেশি ঝড় হবে, কোন কোন জেলায় শিলাবৃষ্টি থাকছে, কোন কোন জেলায় তাপপ্রবাহের সাথে শিলাবৃষ্টি হবে, সব কিছুই থাকছে আমার এই ভিডিও নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার নাম আছে কিনা আপনারা একটু দেখে নেবেন, কারণ আপনারা যদি আগের থেকে ভিডিওটা স্কিপ করে দেন তো আপনার জেলাগুলোকে মিস করবেন। আপনার কোন জেলায় ঝড় বৃষ্টি থাকছে, প্রচণ্ড গতিবেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে কমলা সতর্কবার্তা এবং হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, আপনার দিল্লির এদিক দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা একদম কাঠমান্ডুর উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আগ্রা, জয়পুর, যোধপুর, কানপুর, ফরিদাবাদ হয়ে কাঠমান্ডু হয়ে সেটা কিন্তু অন্য দেশে চলে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা দেশ আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করবে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর ঝড় বৃষ্টি হলে অবশ্যই নিরাপদ স্থানে চলে আসবে। প্রচণ্ড পরিমাণে ঝড়ের গতিবেগ থাকতে পারে, তাই বলছি সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। আর এর প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ঘন্টায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা আছে এবং তার মধ্যে বজ্রবিদ্যুৎ কিন্তু প্রচুর পরিমাণে থাকার সম্ভাবনা। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কোথায় কত তাপমাত্রা এবং কোথায় কোথায় তাপপ্রবাহ চলছে আমরা উইন্ডিতে একটু বিশ্লেষণ করে নিই, উইন্ডিতে একবার দেখে নিই, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী বলছে আমরা সেটাকে উইন্ডির সাথে মিলিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা একটু টেম্পারেচারের দিকে যাই। এখন দেখতে পারবো তাপমাত্রাটা কত আছে। তাপমাত্রা 11টার সময় কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল কলকাতার দিকে। তারপরে আপনার 2টোর সময় এই অবস্থা, মানে এখন তো 2টো বাজে, যাই হোক আমরা এই আপডেট পৌঁছাতে পৌঁছাতে আপনাদের কাছে সন্ধ্যা হয়ে যাবে। এটা দুপুরকালীন আপডেটই হোক বা সন্ধ্যাকালীন আপডেট, যে কোনো একটা আপনারা ধরবেন, আপনাদের কাছে পৌঁছাবে সন্ধ্যার সময়। 38 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। আর এদিকে আপনার একটু বেলা বাড়ার সাথে 3টের সময় 38 ডিগ্রি, এদিকে কিন্তু আপনার বেলডাঙ্গাতে দেখতে পাচ্ছেন 43 ডিগ্রি, করিমপুরে 42, ডোমকলে 41, বহরমপুরে আপনার 40, আজিমগঞ্জে 40, রাজশাহী এপাশে 41, রামপুরহাটে 41, সিউড়িতে 42, বোলপুরে 41, দুর্গাপুরে 42, সোনামুখীতে 41, বাঁকুড়াতে 41, তারপরে বিষ্ণুপুরে 41, কুটুমপুরে 41, আরামবাগে 40, চন্দ্রকোনাতে 41, গোয়ালতোড়ে প্রায় 43 ডিগ্রি, বাপরে বাপ, খড়গপুরে 42, বালিচক, তমলুকে কিন্তু অনেক এতটা গরম, কিন্তু অনেক গরম পড়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম।
থাকছে। আপনারা একটু সতর্ক থাকবেন, বারবার একটু জল পান করবেন। মেহেরপুরের কাছেও ঝড় বৃষ্টি মানে আপনার তাপপ্রবাহ থাকছে, তার পাশে কিন্তু এই পাশটায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সবথেকে বেশি ঝড় বৃষ্টি কিন্তু এই ডিস্ট্রিক্টগুলোতে মধ্যেই সবথেকে হবে। কলকাতা, তারপরে আপনার নলহাটি, মেহেরপুর, রাজশাহী, ধুলিয়ান, নলহাটি, দুমকা, দেওঘর, গোড্ডা, ধানবাদ, মিজিম, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি সবথেকে বেশি থাকার সম্ভাবনা আছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন গরম কিন্তু পড়ে যাচ্ছে অনেকটাই, প্রচণ্ড পরিমাণে গরম থাকছে। কালকেও কিন্তু গরম থাকবে প্রায় সমান, কালকের থেকে কিন্তু আরও মানে তাপমাত্রা বাড়বে বিভিন্ন জেলাতে। তাই কালকে কিন্তু কলকাতার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি পৌঁছে যাবে। এদিকে বর্ধমান, শান্তিপুর এদিকে একই 44 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। বা এদিকে করিমপুর, ডোমকলের কাছাকাছি দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু অনেক গরম পড়ে যাচ্ছে। এদিকে ঢাকা, বাংলাদেশ, ময়মনসিংহে 40, এদিকে আপনার দেখুন রাজশাহী, মেহেরপুরের কাছে ঢাকাতে 39, সিলেটে 32, সিলেটের দিকে একটু কম, খুলনাতে 38, বরিশালে 37, মেহেরপুরে 41, উত্তরবঙ্গের দিকে একটু কম। তো আমরা এক্সট্রিম মোডে দেখে নেবো সুপরে বন্ধুরা কোথায় কত গরম থাকতে চলেছে আগামী কয়েকদিন। আগামী এই জিনিসটা এই মুহূর্তটাতে আপনারা সবসময় বুঝতে পারবো কী কী হচ্ছে, গরম কতটা পড়ছে, কতটা ঠান্ডা পড়ছে। আজ কিন্তু 5 তারিখ, দেখুন মালদা পর্যন্ত গরম আছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, নিশিং, দেওঘর, ডুমকা, নলহাটি, সিউড়িতে একটু বেশি গরম আছে। সিউড়ি অঞ্চলটাতে লাল দেখতে পাচ্ছেন বেশি গরম, বেলডাঙ্গা বেশি গরম, তারপরে হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, জলঙ্গি। বাংলাদেশেও গরম আছে, বাংলাদেশে কিন্তু অনেকটাই গরম। কুমিল্লা, আগরতলা, আমবাসাতে একটু বেশি গরম আছে, কিশোরগঞ্জে একটু গরম আছে, অনেকটাই গরম, ময়মনসিংহ এইসব অঞ্চলে কিন্তু তাপপ্রবাহ থাকছে। পাটনা, মিউ, শিব শাহগঞ্জ এ পাশে তাপপ্রবাহ থাকছে, কিন্তু মূলত উত্তরবঙ্গের দিকে অতটা গরম অনুভূত হচ্ছে না। উত্তরবঙ্গের দিকে প্রায় একটু মনোরম ওয়েদারই আছে, সেরকমভাবে অতটা গরম পড়েনি। গরম আছে কিন্তু অতটাভাবে গরম পড়েনি। আমরা এদিকে এই অঞ্চলটাতে দেখব কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকছে। জয়নগর, মেদিনীপুর, হলদিয়া, নামখানা, গোসাবা, হলদিবাড়ি, শ্যামনগর এসব অঞ্চলে প্রচুর গরম পড়ে যাচ্ছে সুপুরে বন্ধুরা। এই পাশে কিন্তু অনেকটা থাকছে, কারণ এটা উপকূলবর্তী জেলা, এখানে কিন্তু হবে অনেকটাই জলীয় বাষ্প থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছেন কতটা গরম পড়ে যাচ্ছে এইসব অঞ্চলে, আপনারা দেখতেই পাচ্ছেন। এসব আপনাদের দেখাচ্ছি পুরো ক্লিয়ার। হায়দ্রাবাদের কাছে বেঙ্গালুরু, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কলকাতা এইসব অঞ্চলে প্রচণ্ড পরিমাণে গরম থাকছে। কালকে কিন্তু গরমের পরিমাণ আরও বাড়বে, কালকে কিন্তু গরমের পরিমাণ আরও বাড়বে, তার সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 6 তারিখ গরম কিন্তু বাড়লো সুপ্রিয় বন্ধুরা। 6 তারিখ উত্তরবঙ্গের দিকে গরমটা পৌঁছে যাবে। এদিকে মালদা, রাজশাহী, মেহেরপুর, কাটোয়া, দেওঘর, ডুমকা, মিজিং, তারপরে মালদা, তারপরে হচ্ছে ময়মনসিংহ, ঢাকা, আমবাসা, তারপরে শৈলকুপা, মেহেরপুর, তারপরে হচ্ছে আলমডাঙ্গা, এই পাশেও কিন্তু তাপের প্রবাহ চলবে। কালকেই গরমের পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে পৌঁছে যাবে। কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, পানাগড়, কোচবিহার, রংপুর, দিনাজপুর কাছে গরম থাকার সম্ভাবনা আছে। আস্তে আস্তে এই গরমটাও কাটবে। যখন 7 তারিখ থেকে আরও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন এপাশে কমলা সতর্কবার্তা থাকবে, কমলা, সাহল, রোডকেল্লা, এপাশে কমলা সতর্কবার্তা থাকছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে 9 তারিখ 10 তারিখ পর্যন্ত কিন্তু সেরকমভাবে গরমটা থাকবে না। 8 তারিখ থেকে গরমের পরিমাণটা কমে যাবে সুপ্রিয় বন্ধুরা। তো আমরা এক্সট্রিম মোডেও দেখে নিলাম। এখন আপনাদেরকে আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার কথা বলছে, উত্তরবঙ্গের জেলাভিত্তিক আপডেট, দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেট, উত্তরবঙ্গের কোন কোন জেলাতে কী কী হবে সব কিছু থাকবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে কী কী হবে, কতদিন হবে, ঝড় বৃষ্টি সব কিছু থাকছে আমার প্রতিবেদনে। ভিডিওটাকে স্কিপ করবেন না। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আপনাদের জেলাগুলো দেখে নিন আর কোথায় কী অবস্থা হতে চলেছে। অনেকটা গুরুত্বপূর্ণ খবর আছে, অনেকটাই কিন্তু গতিবেগে ঝড় বৃষ্টি আসতে চলেছে আমাদের জেলাগুলোতে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, জেলাভিত্তিক আপডেটে। প্রথমেই নর্থ 24 পরগনার নাম উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন 6, 7, 8, 9, 10 তারিখ পর্যন্ত আমরা আপডেট পাবো আগামী 5 দিন। তার মধ্যেই আবারও চেঞ্জেস আসতে পারে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। নর্থ 24 পরগনাতে দেখতে পাচ্ছি আজকে কিন্তু গরম এবং ডিসকমফর্ট ওয়েদার থাকবে, মানে অনেকটা হিউমিডিটি এবং গরম ভাব থাকবে, আর্দ্রতার পরিমাণ অনেক থাকবে, গুমোট ভাব থাকবে, মানে অস্বস্তিকর একটা অবস্থা। 6 তারিখ 7 তারিখ এই অবস্থা থাকার সম্ভাবনা আছে। 8 তারিখ থেকে ঝড় বৃষ্টি হবে। 8 তারিখেও কিন্তু 40 থেকে 50 অনেকটাই গতিবেগ, 9 তারিখ থেকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা আছে। নর্থ 24 পরগনা হয়ে গেল সাউথ 24 পরগনা। সাউথ 24 পরগনা সেম 8 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এই দুদিন 6-7 তারিখ পর্যন্ত কিন্তু গরমের যে ভাব সেখানে থাকার সম্ভাবনা আছে। তার মধ্যে সন্ধ্যার দিকে স্থানীয় মেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে কিন্তু অ্যালার্টও জারি হয়েছে, সব কিছু সব আপডেটে দেওয়া থাকে না। আমি ভারতীয় মৌসম ভবন এর আপডেটে যাব, তখনকার প্রথমে আপনারা এই জেলাভিত্তিক আপডেটগুলো দেখে ভারতীয় মৌসম ভবন কী বলছে সেখানকার আপডেটও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা বড় হলেও আপনারা স্কিপ করবেন না, মানে অনেকটাই গুরুত্বপূর্ণ, এইভাবে কিন্তু কেউ কোনো চ্যানেলে দেখায় না। তো আমি আপনাদেরকে জেলাভিত্তিকভাবে দেখাচ্ছি। এবার ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুর কি বলছে? হট অ্যান্ড ডিসকমফর্ট ওয়েদার, একই পরিস্থিতি সেম, কিন্তু এখানে একটা পরিবর্তন। ইস্ট মেদিনীপুরে 7 তারিখের থেকে ঝড় বৃষ্টি হবে, সকালবেলার দিকে গরম থাকবে, কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু থান্ডারস্টর্ম, লাইটেনিং, গাস্টি উইন্ড 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকতে পারে। ঠান্ডা, তারপরেও কিন্তু আবারও কিন্তু থান্ডার স্কুইং উইন্ড 50 থেকে 60 কিলোমিটার লাইকলি 1 or 2 প্লেসের জায়গা কিন্তু এখানে বলা হয়েছে। বজ্রবিদ্যুৎ সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে।
9 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আপনার ইস্ট মেদিনীপুরে। হাওড়াতে আপনার 8 তারিখ থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হাওড়াতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে হাওড়াতে 8 তারিখ ও 9 তারিখ। আর এই দুদিন তাপপ্রবাহ থাকছে। কলকাতাতে আপনার ঝড় বৃষ্টি থাকছে 8 তারিখ থেকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। সেম হুগলিতেও কিন্তু 8 তারিখ থেকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এই দুদিন কিন্তু আপনার হিট ওয়েভ কন্ডিশন থাকবে। পুরুলিয়াতে হিট ওয়েভ কন্ডিশন চলছে, আজকেও কিন্তু হিট ওয়েভ কন্ডিশন পুরুলিয়াতে আছে, এর জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। কালকে পুরুলিয়াতে আবার ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কালকে হিট ওয়েভের সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে পুরুলিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এরকম 7, 8, 9 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে। ঝাড়গ্রামে 7 তারিখ থেকে ঝড় বৃষ্টি থাকছে এবং হট এবং ডিসকমফর্ট ওয়েদার থাকার সম্ভাবনা আছে 5 তারিখ এবং 6 তারিখ। তারপরে 7 তারিখ থেকে চেঞ্জ হবে ঝাড়গ্রামের আবহাওয়া। ওয়েস্ট মেদিনীপুরে দুদিন তাপপ্রবাহের সাথে সাথে কিন্তু 7 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। 7, 8, 9 তারিখ পর্যন্ত ওয়েস্ট মেদিনীপুরে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে। বাঁকুড়াতেও হিট ওয়েভ কন্ডিশন চলছে আজকে, কালকের থেকে কিন্তু আবার হিট ওয়েভ কন্ডিশন থাকবে। তারপরে কিন্তু শিলাবৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বাঁকুড়াতে অনেকটাই গতিবেগে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। এদিকে থান্ডারস্টর্ম উইথ লাইটেনিং গাস্টিং 30 থেকে 40 কিলোমিটার 9 তারিখেও কিন্তু বাঁকুড়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। হিট ওয়েভ কন্ডিশন বাঁকুড়াতে যেটা আমরা মিস করলাম, বাঁকুড়াতে কিন্তু 7 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ওয়েস্ট বর্ধমানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে এবং ওয়েস্ট বর্ধমানে 7 তারিখ থেকেই 40 থেকে 50, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে 9 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে। তারপরে ইস্ট বর্ধমানে 7 তারিখ থেকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। 30 থেকে 40 কিলোমিটার, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে ও ইস্ট বর্ধমানে। তারপর 9 তারিখ পর্যন্ত বর্ধমানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বীরভূমেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 7 তারিখ থেকে। এই যে 7 তারিখ বীরভূম আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ থেকে 6-7 তারিখ থেকে কিন্তু আমরা এই ঝড় বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে। এদিকে 50 থেকে 60 কিলোমিটার থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু বীরভূম জেলাতেও হচ্ছে, 50 থেকে 60 কিলোমিটার কিন্তু কম গতিবেগ না। তারপরে কিন্তু আপনার 9 তারিখেও ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদেও ঝড় বৃষ্টি আছে। মুর্শিদাবাদে আপনার 7 তারিখ থেকে হিট ওয়েভ কন্ডিশন আছে সন্ধ্যাবেলার থেকে। কালকে 7 তারিখ, পরশুদিন 7 তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। রবিবার থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তারপরে 40 থেকে 50 কিলোমিটার পরে তার পরের দিন কিন্তু 50 থেকে 60 গতি কিন্তু বাড়ছে। মুর্শিদাবাদেও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় আছড়ে পড়তে পারে। তারপরে 9 তারিখ পর্যন্ত কিন্তু মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দুদিন একটু তাপপ্রবাহ চলবে এবং 8 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দিয়েছে 40 থেকে 50 কিলোমিটার এবং 9 তারিখেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সম্পূর্ণ হবে। এটা হচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া রিপোর্ট, আপনারা দেখে নিলেন। তো আমরা চলে আসলাম উত্তরবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। তো উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন প্রায় সব দিনই বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির সম্ভাবনা দিয়ে আছে দার্জিলিংয়ে।
40 থেকে 50, 40 থেকে 50, 30 থেকে 40, 30 থেকে 40, 30 থেকে 40। প্রায় 10 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে দার্জিলিংয়ে। জলপাইগুড়িতেও 10 তারিখ পর্যন্ত থাকছে ঝড় বৃষ্টি, 30 থেকে 40, 30 থেকে 40, 40 থেকে 50, 40 থেকে 50। 7 তারিখ পর্যন্ত গতিবেগ থাকবে, তারপরে একটু কমবে। কালিম্পংয়ে সেম থাকবে, 40 থেকে 50, 40 থেকে 50, 30 থেকে 40, 30 থেকে 40। প্রায় সব জায়গাতে ঝড় বৃষ্টি থাকছে। আলিপুরদুয়ারও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, কালকেও ঝড় বৃষ্টি আছে, পরশু দিন তরশু দিন। প্রায় 10 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টি থাকছে। কোচবিহারও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকছে। 8 8 6 7 8 9 6 7 8 9 10 তারিখ পর্যন্ত কোচবিহারও থাকছে, আলিপুরদুয়ারও 10 পর্যন্ত থাকছে, 10 তারিখ পর্যন্ত কালিম্পংও 10 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে, জলপাইগুড়িও 10 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে, দার্জিলিংও 10 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি থাকছে। তারপরে দেখছি নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও কিন্তু আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, পরশু তরশু এবং তারপরের দিনও 10 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু সাউথ দিনাজপুরে আজকে গরমের কন্ডিশনটা থাকবে, মালদাতে গরমের কন্ডিশনটা থাকবে। হট এবং ডিসকমফর্ট ওয়েদার, হট এবং ডিসকমফর্ট ওয়েদার মালদাতেও থাকছে। মালদাতে আজকে সেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ দিনাজপুরের সম্ভাবনা নেই, শুধু উত্তর দিনাজপুর সম্ভাবনা আছে, সেখানে কিছু জায়গায় ঝড় বৃষ্টি থাকতে পারে। 1 or 2 places লেখা আছে এবং এখানে বলাই আছে হট এবং ডিসকমফর্ট ওয়েদার। সেরকম গরম নেই, কিন্তু গরম আছে, যেরকম বলা আছে, যেটা আপডেট দেওয়া আছে সেরকমই আপনার যা আছে সেরকমই আছে, সেরকম যে অতটাই গরম সেরকম কিন্তু নয়। 40 থেকে 50, 30 থেকে 40, 30 থেকে 40, 30 থেকে 40। এটা হচ্ছে উত্তরবঙ্গের আপডেট। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার, আলিপুরদুয়ার সব জায়গায় দেখছেন হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে এখন আইএমডি যে আপডেট সেটা আপনাদেরকে দেখাবো, কোথায় কোথায় কী কী সতর্কবার্তা দেওয়া আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলে আসবো আইএমডি রিপোর্টে। আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটে আসলাম, সেখানে আমরা রাজ্যভিত্তিক এখন আপডেটগুলো দেখব, কোন কোন রাজ্যে ভারতবর্ষের কী অবস্থা। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের এদিকটায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আর এদিকে থান্ডারস্টর্ম আপনার accompanied lightning hail and gusty wind, speed reaching 40 থেকে 50 kilometre, very likely isolated place over sub Himalayan West Bengal, Sikkim with lightning gusty wind, speed reaching 40 থেকে 50 kilometre at isolated place over Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura. এসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে with lightning with isolated place over Arunachal Pradesh, Kerala, Mahe and Lakshadweep. এসব অঞ্চলে আজকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। কোনো কোনো জায়গায় আবার শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে।
ভারী এবং অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আসাম এবং মেঘালয়ে এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হিট ওয়েভ কন্ডিশন চলছে very likely isolated place over Orissa, আমাদের গ্যাঙ্গস্টিক ওয়েস্ট বেঙ্গল মানে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বিদর্ভ, নর্থ ইন্টেরিয়ার কর্ণাটকা, তেলেঙ্গানা, তারপরে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, এসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টি না, আপনাদের এখানে হিট ওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা আছে এসব অঞ্চলে। আর কালকেও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে 6 তারিখ। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গে, সিকিমে, আসামে, মেঘালয়ে ঝড় বৃষ্টি থাকতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল মানে Dakshinbanga, Madhya Pradesh, Chhattisgarh, isolated place over Arunachal Pradesh, Orissa, east Rajasthan and Kerala এবং মাহি, এইসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তার সঙ্গে সঙ্গে আমাদের হিট ওয়েভ কন্ডিশন যেটা আছে তাপপ্রবাহ, সেই সঙ্গে এটা হচ্ছে উড়িষ্যা, আমাদের দক্ষিণবঙ্গ, তারপরে Jharkhand, Bihar, north interior Karnataka, Telangana, coastal Andhra Pradesh, এইসব জায়গায় আপনার থাকতে পারে তাপপ্রবাহের সতর্কবার্তা। 7 তারিখেও কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে বিভিন্ন অঞ্চলে, দেখতে পাচ্ছেন কমলা সতর্কবার্তা থাকছে 7 তারিখে। Thunderstorm accompanied with lightning speed reaching 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং লাইটেনিং ওই হিল গাস্টি উইন্ডস থাকতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে উড়িষ্যা, ইস্ট মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গাস্টি উইন্ডস থাকতে পারে স্পিড রিচিং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের Uttarbanga, Sikkim, Jharkhand, east Madhya Pradesh with lightning hail isolated place over Marathwada. তারপরে মারাঠওয়াড়া থাকছে কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং কেরালাতে আর মাহাতে, অরুণাচল প্রদেশে, মধ্যপ্রদেশে এইভাবে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এসব অঞ্চলে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। কোনো জায়গায় কিন্তু এই হিট ওয়েভের কন্ডিশন কিন্তু সেদিন থাকবে না, হট এবং হিউমিড ওয়েদার থাকবে, সেটা হচ্ছে তেলেঙ্গানার দিকে, তেলেঙ্গানা কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে থাকার সম্ভাবনা আছে। তারপরেও কিন্তু তারপরের দিনও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে ঠিক একই জায়গায়, আপনার যেগুলো আপনার বললাম, আপনার কোনো কোন জায়গায় বলে দিচ্ছি আবার, ইস্ট মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তারপরে ওয়েস্ট মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, তারপরে আপনার isolated place over West Bengal, Sikkim, Jharkhand, Madhya Pradesh, Marathwada, Arunachal Pradesh, Nagaland, coastal অন্ধ্রপ্রদেশের জায়গা কিন্তু প্রতিটি জায়গায় শিলাবৃষ্টির সাথে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে।
তারপরের দিনও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে শুধু উত্তরবঙ্গে আর বিহারে আর ঝাড়খণ্ডের দিকে। দেখা যাচ্ছে এরকম আইসোলেটেড প্লেস ওভার উত্তরবঙ্গ, মানে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ঝাড়খণ্ড এবং isolated place over Arunachal Pradesh, Rameswaram, তারপরে হচ্ছে মেঘালয়, নাগাল্যান্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়াতে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গে 9 তারিখেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এই ছিল আমাদের টোটাল আপডেট, সব কিছুই আছে আমাদের ভিডিও আপডেটে। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, সব কিছুই দেখালাম এই আপডেটে, আপনারা বিস্তারিত জানতে পারবেন, এখান থেকে কিছু বুঝতে পারবেন। সব চ্যানেলে এভাবে তথ্য এত কিছু দেখায় না, ভিডিওটা একটু বড় হলে এখানে সব কিছু তথ্য আছে, কোন কোন জেলায় কী হচ্ছে, কোন কোন রাজ্যে কী হচ্ছে, সব কিছুই থাকছে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভালো আপডেট পাওয়ার জন্য। ভালো।